দর্শক, এই মুহূর্তে ফেনীতে যে সকল শিক্ষার্থীরা ট্রাফিকের কাজ করছে তাদেরকে ছাতা বিতরণ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখা এবং শিবিরের নেতৃবৃন্দ। দেখতে পাচ্ছেন ফেনী শহরে যে খেজুর চত্বর রয়েছে ঠিক এই স্থানে ছাতা নিয়ে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ফেনী জেলা জামায়াত ইসলামের যে সেক্রেটারি রয়েছে মুফতি হান্নান, তিনি রয়েছেন এবং এছাড়াও ফেনী পৌর জামাত এবং শিবিরের যে সকল নেতৃবৃন্দ রয়েছে তাদেরকেও দেখা যাচ্ছে। সাধারণ যে সকল শিক্ষার্থীরা রোদ বৃষ্টিতে ভিজে ট্রাফিকের কাজ করছে তাদের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াত ইসলাম শাখার ফেনী জেলা শাখার নেতৃবৃন্দ।
এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী শহর শাখার পক্ষ থেকে, শহর ফেনী শহর শাখার পক্ষ থেকে।
শহর দর্শক, এই মুহূর্তে ফেনী শহর জামাত ইসলামের পক্ষ থেকে খেজুর চত্বরে দাঁড়িয়ে সাধারণ যে সকল শিক্ষার্থী এবং যারা বৃষ্টিতে ভিজে কাজ করছে তাদেরকে ছাতা বিতরণ করছে এখানকার যে সকল নেতৃবৃন্দ রয়েছে তারা দেখতে পাচ্ছেন।